nabadwip এর রাস জগৎ বিখ্যাত, তাই আমি আর ঠাম্মা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম রাস দেখতে। আর প্রথমেই চলে গেছিলাম nabadwip এর রানীমা গৌরাঙ্গিনীর কাছে। মুখটা দেখো কি অপূর্ব, দেখলে যেন চোখ ফেরানো যায় না। ঠাম্মাকে নিয়ে তো আর হেঁটে ঠাকুর দেখা সম্ভব নয়, তাই যে কটা বিখ্যাত ঠাকুর nabadwip এর সে কটা আমরা দেখে নিয়েছিলাম। এই যে এত বড় ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, এটার কেউই নয়, এটা বড় শ্যামা, nabadwip এর নাম করা এবং বিখ্যাত জাগ্রত ঠাকুর বড় শ্যামা। বাড়ি থেকে বেরিয়ে বলেই যাচ্ছিল কখন বড় শ্যামার কাছে যাব, কখন বড় শ্যামার কাছে যাব।
তারপরে
আমরা চলে গেছিলাম তারই বোন মেজো শ্যামার কাছে। এটা যতটা দীর্ঘকায় তেমন তার রূপ। nabadwip এর এই সুউচ্চ উচ্চ প্রতিমাই হচ্ছে জগৎ বিখ্যাত, যার জন্য দূর দূরান্ত থেকে মানুষ রাস উৎসবে ছুটে আসে।
আমরা এই।
এই বয়সে ভিড়ে ঠেলাঠেলি করে ঠাকুর দেখতে পারি, কিন্তু বাড়ির বয়স্করা তা কখনোই পারে না। তাই তোমাদের সবার কাছে আমার অনুরোধ, সবাই বাড়ির বড়দের নিয়ে একবার করে হলেও ঠাকুর দর্শন করে এসো, কারণ তাদেরও দেখতে ইচ্ছে হয়। তারপরে আমরা চলে গেছিলাম রাসের অন্যতম বিখ্যাত ঠাকুর মা ভদ্রকালীর কাছে। রাস নিয়ে ডিটেলে ভিডিও দেখতে চাইলে তোমরা আমার পেজটাকে ফলো করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে রেখো। এর পরবর্তীকালে আমি আরও ভিডিও আনবো।